আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে ইউটিউব চ্যানেলের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যেখানে যে অবস্থান থেকে আমাদের আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সাথে সামনে উপস্থিত হয়েছি আমি ডক্টর আব্দুল্লাহ। বন্ধুরা, আমাদের অনেকের ভুল ধারণা থাকে যে আমাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে হয়তোবা যৌনতা একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, আর যৌনতার মাধ্যমেই প্রেম ভালোবাসা সম্পর্ক টিকে থাকে। কথাটা সত্য হলেও একেবারে যথার্থ সত্য না, অর্থাৎ সব ক্ষেত্রেই এটা সত্য না। সে বিষয়টি আজকে আলোচনা করব। স্বামী স্ত্রী বা প্রেম ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে পুরুষদের কাছে যৌনতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যৌনতা নিঃসন্দেহে জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয় নারীর কাছেও। নারী ঠিক ততটাই যৌন ইচ্ছা রাখেন ও যৌন সুখ উপভোগ করেন যতটা একজন পুরুষ করেন। কিন্তু হ্যাঁ, এমন অনেক কিছু বিষয় আছে যা নারীদের কাছে যৌন সুখের চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেবল যৌন সুখ নয়, নিজের একান্ত সম্পর্কের পছন্দের পুরুষদের কাছে অর্থাৎ স্বামীদের কাছ থেকে এই বিষয়গুলো আশা করেন নারীরা। প্রথম, ছোট ছোট আদর, মিষ্টি চুমু, ছোট্ট স্পর্শ, গভীর আলিঙ্গন ইত্যাদি ব্যাপারগুলো নারীর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ যৌনতার চাইতে। এই ব্যাপারগুলো প্রিয় মানুষের প্রতি নারীর আগ্রহ ও ভালোবাসা বাড়িয়ে তোলে বহুগুণে। তাই স্বামী স্ত্রীর ভিতরে এই ছোট ছোট আদরগুলো থাকা প্রয়োজন। অনেকক্ষণ জড়িয়ে ধরে শুয়ে থাকা, যৌন মিলনের পর গভীর আলিঙ্গনে পরস্পরকে জড়িয়ে ধরে শুয়ে থাকার ব্যাপারটি সব নারী প্রচন্ড পছন্দ করেন। এটা তাদের কাছে ভালোবাসার প্রকাশ। যদিও অধিকাংশ পুরুষ এই কাজটি করেন না। যৌন মিলনের মিলনের প্রায় সাথে সাথেই পুরুষের মনোযোগ অন্যদিকে চলে যায়। তাই এই কাজটি করবেন না। আপনার স্ত্রীর সাথে যৌন সঙ্গমের পরে আপনার যদি শারীরিক সামান্য ত্রুটিও থেকে থাকে, আপনার স্ত্রী যদি প্রপারলি শারীরিকভাবে তৃপ্ত নাও হয়, কিন্তু আপনি যদি তাকে জড়িয়ে ধরে শুয়ে থাকেন, তার সাথে ভাব বিনিময় করেন, সে অত্যন্ত পরিতৃপ্তি লাভ করবেন মানসিকভাবে। প্রশংসা করা, নারীর প্রিয় পুরুষের চোখে অর্থাৎ স্বামীদের কাছে নিজের জন্য প্রশংসা দেখতে ভালোবাসেন, তার মুখে নিজের প্রশংসা শুনতে ভালোবাসেন। বিশেষ করে একান্ত মুহূর্ত আবেগঘন প্রশংসা নারীদের খুবই প্রিয়। তাই যখন স্ত্রীর সাথে আবেগঘন মুহূর্তে অর্থাৎ মিলিত হবেন, তখন তার প্রশংসা করুন। বিশেষ মুহূর্তে ভালোবাসা প্রকাশ, অর্থাৎ যৌনমিলনের যে একান্ত মুহূর্তে মৌখিক ভালোবাসা প্রকাশ করা নারীর কাছে যৌন সুখের চাইতেও গুরুত্বপূর্ণ। সেই বিশেষ মুহূর্তের একটি ভালোবাসি কথা সম্পর্ককে মজবুত করে তোলে ভীষণভাবে। তাই স্ত্রীকে আনন্দিত করার জন্য, পরিতৃপ্ত করার জন্য এ ধরনের কথা বলবেন, তাকে ভালোবাসা প্রকাশ করবেন।
নিজেদের কিছু বিশেষ ব্যাপার, প্রত্যেক দম্পতির সম্পর্কের বিশেষ কিছু ব্যাপার থাকে, যে ব্যাপারগুলো একান্ত তাদের নিজের। মজার খুনসুটি, মজার কোনো ইঙ্গিত ইত্যাদি বিষয়গুলো নারীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই তাদের সাথে এই বিষয়গুলো, আপনার স্ত্রী কি ধরনের বিষয় পছন্দ করেন, খুনসুটি কি ধরনের পছন্দ করেন, সেগুলো আপনি ফাইন্ড আউট করার চেষ্টা করেন এবং সেগুলো তার সাথে করেন। হাত ধরে থাকা, প্রিয় মানুষের অর্থাৎ স্বামীদের হাত ধরে রেখে সময় কাটানো নারীদের কাছে যৌন সুখের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। মিষ্টি উপহার, উপহার পেতে কে না পছন্দ করেন, বিশেষ করে সে যদি হয় নারী। একান্ত মুহূর্তে নারীরা উপহার পেতে খুব ভালোবাসেন। একটি ফুল, হয়তো একটি নুপুর, চকলেট ইত্যাদি ছোট জিনিসও মাঝে মাঝে তাকে উপহার হিসেবে দিতে পারেন। আপনার স্ত্রী দেখবেন তাতে ভীষণ খুশি হয়ে উঠেছেন। বুকে টেনে নেয়া, শুধুমাত্র শারীরিক সম্পর্ক অর্থাৎ ইন্টারকোর্সের মাধ্যমে অর্থাৎ সেক্স করার মাধ্যমেই নারীরা তৃপ্ত হয় না, সেক্সের আগে পরে আপনার স্ত্রীকে মাঝে মাঝে বুকে টেনে নিন, কারণে বা অকারণে। এ ব্যাপারটি মেয়েরা ভীষণ ভালোবাসেন, নিজেকে নিরাপদ বোধ করেন। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা যৌন জীবনে সামান্য অশান্তিতে ভুগছেন অথবা কোনো দুর্বলতায় ভুগছেন, তারা এই টিপসগুলো অ্যাপ্লাই করে আপনাদের সঙ্গিনীদেরকে, আপনাদের স্ত্রীদেরকে পরিতৃপ্ত করতে পারেন। এছাড়াও আপনাদের যৌন বিষয়ক যে কোনো সমস্যার সমাধান জানতে এবং পরামর্শ নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের অ্যাড্রেস প্রফেটিক মেডিসিন ও কাউন্সেলিং সেন্টার। আমাদের phone number zero one nine four five two double six nine three nine. বন্ধুরা, আমাদের আলোচনা যদি ভালো থাকে, ভালো লাগে, তাহলে আমাদেরকে লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আপনাদের কাছে এতটুকু তো আশা করতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।